আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আরও একবার উপস্থিত হয়েছি Rahmate Ilahi অনুষ্ঠানের নতুন একটু বিষয়, নতুন একটি পর্ব নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। ভালো ভালো কিছু নিয়ত করতেই পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। কেবলা শাইখে কামিল আমির Ahle Sunnat দামাত বারাকাতুমুল আলিয়া 72 নেক আমল পুস্তিকা ইসলামী ভাইদেরকে নেককার বানানোর জন্য যে পুস্তিকা দিয়েছেন, এর প্রথম আমল এটাই, ভালো নিয়ত করা। আল্লাহ পাক আমাদেরকে নেকির কাজের পূর্বে, ভালো কাজের পূর্বে বেশি বেশি নিয়ত করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য ইলমে দ্বীন শেখার নিয়ত আমরা ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখব, যা কিছু শুনবো তার উপর আমল করব, অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেব। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ পাক পাঠ করার অসংখ্য অগণিত ফজিলাত ও বারাকাতের কথা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সারাদিনে 50 বার দুরূদ পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, কেমন সৌভাগ্যবান সে ব্যক্তি যারা কিয়ামতের সেই কঠিন মুহূর্তে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করার সৌভাগ্য অর্জিত হবে। আল্লাহ পাক আমাদেরকে দৈনিক অধিক পরিমাণে দুরূদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার দুরূদে পাক পড়ি। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। Rahmate Ilahi অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি কোরআন হাদিস ভিত্তিক। আজকে একটি বিষয় নিয়েছি, ইনশাআল্লাহ সে সম্পর্কে আমরা শুনব। আজকের বিষয়, কিছু কাজ এমন রয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ পাকের দয়া খুব বেশি দয়া পাওয়া যায়, আল্লাহ পাকের অনেক বেশি রহমত পাওয়া যায়। এমন দুটি কাজ, এমন দুটি আমল সম্পর্কে আজকে ইনশাআল্লাহ আমরা শুনবো, যেটি আমাদের সমাজে প্রচলন রয়েছে, যেটি আমাদের সাধ্যের মধ্যে রয়েছে। এমন নয় যে এটা আমার ক্ষমতার বাইরে, এমন নয়, এটা আমার ক্ষমতায় রয়েছে, আমি চাইলেই করতে পারি। এমন কিছু নেকির কাজ রয়েছে যেগুলোর মাধ্যমে জান্নাত অতি সহজে পাওয়া যায়। হ্যাঁ, মানুষের মন জয় করা যায়, মানুষের অন্তরে আমার আপনার জন্য ভালোবাসা সৃষ্টি হয়, যেগুলোর কারণে অহংকার দূর হয়ে যায়, অনেক বেশি নেকি উপার্জিত হয়, দুনিয়া থেকে দারিদ্রতা চলে যায়।
একে অপরের জন্য দোয়া হয়ে যায়। এমন কিছু নেকির কাজ যেটা আমাদের জন্য অনেক বেশি সহজ, কিন্তু আমরা বেখেয়ালির কারণে, মনোযোগ না দেওয়ার কারণে সে কাজগুলো থেকে আমরা দূরে। আজকে শুনবো রহমত লাভের দুটি মাধ্যম। আজকের বিষয় এটি। নাম্বার 1, মুসলমানকে খাবার খাওয়ানো, আর নাম্বার 2 হচ্ছে সালাম। সুবহানাল্লাহ। সরকারে নামদার মদিনার তাজদার রসুলদের সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে উত্তম সে যে খাবার খাওয়ায় এবং সালামের জবাব দেয়। এ হাদিসে পাক থেকে জানা গেল যে মুসলমান মানুষকে খাবার খাওয়ায় এবং সালামের জবাব দেয় সে সর্বোত্তম। এখন আমাদের প্রত্যেকের ভেবে দেখা উচিত, আমি কি মানুষকে খাবার খাওয়াই, আমি কি সালামের জবাব দেই? যদি ভিতর থেকে বিবেক হ্যাঁ বলে জবাব দেয় তবে আল্লাহ শুকরিয়া আদায় করুন, আর যদি উত্তর না আসে তবে আজ থেকেই এই দুটি কাজ শুরু করে দিন। নাম্বার 1, খাবার খাওয়ানো। নাম্বার 2, সালামের জবাব দেওয়া। আল্লাহ পাক সূরা দাহরের 8 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং আহার করায় তার ভালোবাসার উপর মিসকিন, এতিম ও বন্দীকে। সদরুল আফাজিল মুফতি আল্লামা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাই এই আয়াতের অধীনে লিখেন যে এমন অবস্থায় যখন তাদের নিজেদেরও খাবার প্রয়োজন ও ইচ্ছা থাকে, আর কিছু মুফাসসির এর অর্থ করেছেন যে তারা আল্লাহ পাকের ভালোবাসায় খাবার খাওয়ায়। সুবহানাল্লাহ, জানা গেল নিজের বাহবা পাওয়ার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়, সংবাদপত্র কিংবা পোস্টারে ছবি ছাপানোর জন্য, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার জন্য নয়, বরং যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহ পাকের ভালোবাসায়, আল্লাহ পাকের দয়া পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য, তার সন্তুষ্টি অর্জনের জন্য অন্য মানুষকে খাবার খাওয়ায়, সে জান্নাতীদের গুণাবলী ধারণকারী ব্যক্তি। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য, নেকি অর্জনের জন্য মানুষকে খাবার খাওয়ানোর তৌফিক দান করুক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতের মধ্যে এমন একটি বালাখানা রয়েছে যার ভেতর থেকে বাইরে এবং বাইরে থেকে ভেতর দেখা যায়। এই বালাখানা আল্লাহ পাক তাদের জন্য তৈরি করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায়। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি মদিনাতুল মুনাওয়ারায় শেষ নবী রসুলে হাশেমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে সর্বপ্রথম যে কথাটি শুনেছিলাম তা হলো, হে লোক সকল, সালামের প্রসার ঘটাও, খাবার খাওয়াও এবং রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো। তোমরা এই তিনটি কাজ করলে শান্তির সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে মানুষকে খাবার খাওয়ানোর তৌফিক দান করুক, রাতে ইবাদত করার তৌফিক দান করুক এবং সালামের প্রসার ঘটানোর তৌফিক দান করুক। মানুষের খাবার খাওয়ানোর মাধ্যমে মানুষের কষ্টের সময় পাশে থাকা হয়, তার অন্তরে আমার জন্য জায়গাও হয়ে যায়, দারিদ্রতা দূর করার একটা মাধ্যমও তৈরি হয়, আল্লাহ পাকের দয়াও পাওয়া যায়, জান্নাতে চলে যাওয়া যায়।
কিছু মানুষ পাওয়া যায় যারা মাশাআল্লাহ এই অভ্যাস রাখে, মানুষকে খাবার খাওয়ানো, মেহমানদারি করানো, এটা একটা তাদের বৈশিষ্ট্য থাকে, অনেক ইচ্ছা থাকে। আচ্ছা, অনেকের ইচ্ছা থাকে কিন্তু ওই পরিমাণ সম্পদ নেই, ওই পরিমাণ ব্যবস্থা নেই, যার জন্য করতে পারে না, কিন্তু যতটুকু নিজের সাধ্যের মধ্যে রয়েছে, নিজের ক্ষমতার মধ্যে রয়েছে, তা মানুষ করে। আচ্ছা, কিছু মানুষ পাওয়া যায় যাদেরকে আল্লাহ পাক ধনসম্পদ কম দেয় নাই, অনেক পরিমাণ সম্পদ দিয়েছে, কিন্তু মেহমানদারি ক্ষেত্রে, মানুষকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে, দরিদ্র ব্যক্তিকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে, ফকির মিসকিনকে সাহায্য করার ক্ষেত্রে তার হাত ওঠে না। অনেককে আল্লাহ সম্পদ দেয়, মনই দেয় না। মন দেয় না মানে হচ্ছে মন দিয়েছে কিন্তু মানুষের জন্য, দারিদ্রদের জন্য তার মন নেই। নিজের কিভাবে লাক্সারিয়াস জীবন, ফেস্টিভ্যাল জীবন, ফ্যাশনের জীবন, একদম ফ্যাশনেবল জীবন যাপন করবে, নিজের সম্পদ নিজের সন্তানের জন্য রেখে যাবে, উত্তরাধিকারের জন্য রেখে যাবে, এই চিন্তাই লেগে রয়েছে। কিছু মানুষ পাওয়া যায় তার এমন সম্পদ নেই, তারপরও মানুষকে খাবার খাওয়ায়। বাংলাদেশের মতো দুর্যোগ আসে, গত বছরও বাংলাদেশের মধ্যে বন্যায় এসেছে। অনেক মানুষ এমন পাওয়া গিয়েছে যাদের নিকট তেমন সম্পদ নেই, তেমন ধনসম্পদের মালিক নয়, তেমন ব্যাংক ব্যালেন্স কিছুই নেই, কিন্তু তারপরও নিজের সর্বোচ্চ দিয়ে এই যে বন্যায় আক্রান্ত, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যাদের ব্যাপারে হাদিসে পাকে ইরশাদ করা হয়েছে। এরাই হচ্ছে আল্লাহ পাকের দয়াপ্রাপ্ত ব্যক্তি, যাদের প্রতি আল্লাহ পাক দয়া দান করে, দয়ার বৃষ্টি হয়। অনেকের হাজারো না কোটি কোটি, অনেকের কয়েক হাজার কোটি টাকাও আছে ব্যাংকে, বাংলাদেশে প্রমাণ রয়েছে, এমন ধনী ব্যক্তি বাংলাদেশেও রয়েছে, কিন্তু বন্যায় কয়জন দান করেছে? বাংলাদেশের মধ্যে বিভিন্ন সময় দুর্যোগ হয়, পুরো দুনিয়াতে হচ্ছে। ফিলিস্তিনের দুর্যোগ আমাদের সবার সামনে, কে কত টাকা দিয়েছে? আমার সাথে একবার ঘটেছে, একজন ব্যক্তি আমাকে ফিলিস্তিনের জন্য 50 টাকা দিয়েছে। এই ঘটনা আমি মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত ভুলবো না। ওই ব্যক্তির সামর্থ্য ছিল 50 টাকা, সে 50 টাকা দিয়েছে। কারো সামর্থ্য 5 লক্ষ টাকা, সে 5 লক্ষ টাকা দেয় নাই। আরে আল্লাহ পাক হয়তো তার এই 50 টাকার বিনিময়ে তাকে জান্নাত দিতে পারে, কারণ আল্লাহ পাক তার নিয়ত দেখেছে, তার অন্তর দেখেছে যে মুসলমান কষ্টে রয়েছে, মানুষ কষ্টে রয়েছে, মুসলমান আজকে পেরেশানিতে রয়েছে, খাবার পাচ্ছে না, কষ্ট, চিকিৎসা পাচ্ছে না, এখন আমার এই 50 টাকা হয়তো তার অনেক কাজে আসবে, অনেক কাজে নাও আসতে পারে, কিন্তু এটার কারণে আল্লাহ অনেক কিছু ধরতে পারে। অনেকের 50 লাখ টাকা দেওয়ার সামর্থ্য আছে, দেয়নি। প্রাকৃতিক দুর্যোগ আসলে অনেকে 10 টাকা দেয়, পাওয়া যায়। দাওয়াত ইসলামীওয়ালার তো, আমাদের তো এটা FGRF একটা বিভাগ রয়েছে, 10 টাকা, 50 টাকা, 100 টাকাও দেয়। অনেকের ক্ষমতা রয়েছে তারপর দেয় না। আল্লাহ পাক মন দেখেন, নিয়ত দেখে বান্দা কি দিয়েছে। আমি 10 টাকা দিচ্ছি, তার মানে এই নয় যে আমি ছোট হয়ে গেলাম। আমার ক্ষমতা রয়েছে একজন ব্যক্তিকে খাবার খাওয়ানো, তার মানে এই নয় যে আমি একজনকে খাবার খাওয়াইছি আমি ছোট হয়ে গেছি। আরেকজন ব্যক্তি, অনেকে আবার সামর্থ্য থাকে, মানুষকে দেখানোর জন্য একদম বড় করে মাহফিলের আয়োজন করে, অনেক বড় মাহফিল, অনেক বড় মেহমানখানা, অনেক বড় একদম সামিয়ানা দিয়ে, চাদর দিয়ে, টেবিল দিয়ে, চেয়ার দিয়ে, একদম বাবুর্চি দিয়ে রান্না করে অনেককে খাওয়াইছে। আরে লাভ নাও হতে পারে, কারণ নিয়ত আল্লাহ দেখবে। আমার নিয়ত যদি মানুষকে খাবার খাওয়ানোর নিয়ত যদি আমার এটা না হয়, আল্লাহকে সন্তুষ্টি এবং আল্লাহর রহমত প্রাপ্তির আশা যদি না হয়, মানুষকে দেখানোর আশা যদি হয়, সোশ্যাল মিডিয়াকে ভরানোর আশা যদি হয়, সোশ্যাল মিডিয়ায় ফেসবুকের মধ্যে একদম পিক দিয়ে ভাইরাল করার উদ্দেশ্য যদি থাকে, তাহলে এই খাবার খাওয়ানো আমার কোনো কাজে আসবে না। লক্ষ না কোটি না, পুরো জিন্দেগির সকল টাকা দিয়ে দিছে, তারপরও কাজে আসবে না, কারণ আমার নিয়ত তো গড়বড়, নিয়তের মধ্যে খারাপ। আগেকার জমানা হতো নেকি করো নদীতে দিয়ে দাও, নদীতে ভাসিয়ে দাও, মানে ভুলে যাও। এখন হয় নেকি করো ফেসবুকে দাও, কাউকে সাহায্য করছো সেটা ফেসবুকে দিতে হবে, কাউকে খাবার খাওয়া ফেসবুকে দিতে হবে, কেউ কারো বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাকে টাকা দিচ্ছে ফেসবুকে দাও, 100 টাকা দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে। আমাদের হয় না, কাউকে একটা শাড়ি দিচ্ছে, কাউকে একটা আপনার লুঙ্গি দিচ্ছে, কাউকে একটা কিছু দিচ্ছে। এখন তিনজন মিলে ধরে রাখছে, একজন নিতেছে, দরিদ্র একজন, প্রার্থী একজন, দিচ্ছে তিনজন, ছবি তুলতেছে আরেকজন, তিনজন ধরে রাখছে। তো মন মানসিকতা একটা আমাদের নির্লজ্জ হয়ে গিয়েছি আমরা। কেন ভাই এটা ফেসবুকে দিতে হবে, নেকি পাওয়া যায় না? হ্যাঁ, যেটা দেওয়ার ওটা দেই আমরা, দেওয়া হারাম বা নাজাইজ না, কিন্তু যেটা প্রয়োজন সেটা দেই। নেকিকে আমরা কম মনে করি। একজন দারিদ্র ব্যক্তিকে আমি খাবার খাওয়াচ্ছি, সেটা যদি এখন ফেসবুকে দিয়ে দেই, এটা ভালো দেখায় না, তাও নাও ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। আমাদের উচিত হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য করা। মানুষকে খাবার খাওয়াচ্ছি, যে নেকি করে না কেন, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি, আল্লাহ পাককে রাজি করার জন্য। আমার প্রতিটা কাজ, প্রতিটা আমল যেন আল্লাহকে রাজি করার জন্য হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, ক্ষুধার্তকে খাবার খাওয়ানো, তৃষ্ণার্তকে পানি পান করানো, গরিবদের সাহায্য এগিয়ে আসা অনেক বড় সওয়াবের কাজ। শুআবুল ঈমান নামক কিতাবের মধ্যে আল্লাহু আকবার, পূর্ববর্তী উম্মতের মধ্যে একজন ইবাদতকারী ব্যক্তি ছিল যে 60 বছর ধরে, 50 না 60 বছর ধরে আল্লাহ পাকের ইবাদত করত। তারপর তার উপর নফস শয়তানের প্রভাবশালী হয় এবং সে ব্যভিচারের মধ্যে, জিনা, খারাপ কাজের মধ্যে আল্লাহু আকবার কাজে লিপ্ত হয়ে যায়। সে 6 রাত একজন পরনারী, অন্য একজন মহিলার সাথে রাত কাটায়। তার পূর্ববর্তী ইবাদত তার কাজে আসে, আল্লাহর কৃপা আবার তার উপর হয় এবং সে এই গুনাহের জন্য অনুতপ্ত হয়। যখন সে অনুভব করে যে সে আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত রয়েছে, তখন আল্লাহ পাকের ভয়ে দৌড়ে মসজিদের দিকে যায়, যেখানে সে দেখে যে তিনজন ক্ষুধার্ত ব্যক্তি বসে রয়েছে। অতঃপর সে তাদের তিনজনকে খাবার খাওয়ানোর সৌভাগ্য অর্জন করে। বর্ণনায় রয়েছে, ইন্তেকালের পর যখন ওই ব্যক্তির আমলের হিসাব হয়, তখন 60 বছরের ইবাদত এক পাল্লায়, 6 দিনের ব্যভিচার, 6 দিনের গুনাহ আরেক পাল্লায় যখন রাখা হয়, তখন 60 বছরের নেকি কম হয়ে যায়, 6 দিনের গুনাহের পাল্লা ভারী হয়ে যায়। কিন্তু আল্লাহ পাকের কৃপা হয়, সেই একটা রুটি যা সে ওই তিনজন ভিক্ষুককে, তিনজন দরিদ্র ব্যক্তিকে খাবার খাইয়েছিল, আল্লাহ আকবার, সে একটা রুটি যখন নেকির পাল্লায় রাখা হয়, সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যায় আর গুনাহের পাল্লা হালকা হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, চিন্তা করুন, 6 দিনের জঘন্য অপরাধ যা 60 বছরের ইবাদতের উপর ভারী হয়ে গিয়েছিল, একটি রুটি যা ক্ষুধার্তকে পেট ভরানোর জন্য সাদকা করা হয়েছে, সেই অপরাধের উপর প্রভাবশালী হলো, সেই ইবাদতকারীর ক্ষমার কারণ হয়ে দাঁড়ালো। আল্লাহ পাক আমাদেরকেও উদারভাবে আল্লাহ রাস্তায় খরচ করার তৌফিক দেয়। এখান থেকে দুটি শিক্ষা, প্রথমত হচ্ছে গুনাহ যতই ছোট হোক তা কখনোই করা উচিত নয়, নেকি যতই ছোট হোক তা কখনো ছাড়া উচিত নয়। যেমন 6 দিনের গুনাহ করেছে আর 60 বছরের ইবাদত কোথায় চলে গিয়েছে। নেকি যতই করে না কেন গুনাহের হিসাব হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত দান করুক, গরিবদের সাহায্য করার তৌফিক দান করুক। এই যে মন মানসিকতা, একটা রুটি খাইয়েছে, একটা রুটি দান করেছে ক্ষুধার্ত ব্যক্তিকে, এর জন্য কতই বড় প্রতিদান পেয়েছে। আমরা চিন্তা করি আমাদের দ্বারেও মানুষ আসে, আমাদের দ্বারেও ভিক্ষুক আসে, আমাদের কাছেও আমাদের বাড়িতেও ভিক্ষুক আসে, করাঘাত করে, আমাদের আচরণ কি হয়? হ্যাঁ, অনেকের ক্ষমতা থাকা সত্ত্বেও দান করে না। একজন ব্যক্তি এসেছে, তাকে যদি আমি 5 টাকা 10 টাকা দিয়ে দেই, আমার সম্পদ কমবে না। আমরা কেন এটা মনে করছি যে আমি ভিক্ষুককে দান করলে আল্লাহ রাস্তা দিলাম বা গরিবকে দান করলাম কমে গেছে? না, কমে নাই। আমি 10 টাকা দিয়ে একটা চা কিনলাম না দোকান থেকে, চা খাইলাম, এটা শেষ, পেটে গেছে, শেষ, বের হয়ে যাবে, এটার কোনো নেই, প্রতিদান পাবো না আমি। এই 10 টাকা যদি আমি একজন হতদরিদ্রকে দিই, এটা আমার নেকি হবে, ওই ব্যক্তি খুশি হবে, তার পাশে আমি দাঁড়ালাম, আবার আখিরাতের জন্য এটা আমার জমা হয়ে গেছে, এটার প্রতিদান আমি কিয়ামতে পাবো, হাসরে পাবো, মিজানে পাবো, পুলসিরাতে পাবো, জান্নাতের মধ্যে পাবো ইনশাআল্লাহ, কবরের মধ্যে এটা পাবো। সাদাকার প্রতিদান তো বান্দা কবরও পাবে, কিয়ামতের দিন এটা ঢাল হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা করি না, 10 টাকা 5 টাকা 100 টাকা, যার যতটুকু সামর্থ্য রয়েছে আমরা দান করি মানুষকে। মসজিদে যখন দান করি সেটাও দান করি, যতটুকু সামর্থ্য রয়েছে মসজিদ, মাদ্রাসা, দাওয়াত ইসলামী দিনই কাজ আলহামদুলিল্লাহ কোটি কোটি টাকা প্রয়োজন, এখানেও দান করি ইনশাআল্লাহ, এটা আমাদের কাজে আসবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। রহমত পাওয়ার দুটি মাধ্যম, খাবার খাওয়ানো, দ্বিতীয় হচ্ছে সালামের জবাব দেওয়া। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, খাবার খাওয়ানোর মতো সালামের জবাব দেওয়া উত্তম মানুষের লক্ষণ। আজকাল এই ব্যাপারে অনেক অলসতা ও উদাসীনতা দেখা দেয়। প্রথমত, এখন মানুষ সালামই দেয় না। Hello, hi, good morning, good night, good afternoon, good evening, অথচ এগুলো ইসলামী সালাম নয়। ইসলামী সালাম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা। যখনই কারোর সাথে দেখা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলুন, ইনশাআল্লাহ সওয়াব পাবেন। সাহাবী রাসূল হযরত সাইয়্যিদুনা আবু রশিদ আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি ছোট ছিলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলাম, অর্থাৎ সকাল শুভ হোক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাজির হয়ে তিনি বললেন যে গুড মর্নিং, ইংরেজি অনুবাদ হচ্ছে গুড মর্নিং, আরবিতে বললেন যেটা ইংরেজি অনুবাদ গুড মর্নিং, অর্থাৎ সকাল শুভ হোক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এটা তো মুসলমানদের সালাম না, যখন তুমি কারো কাছে যাবে তখন বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এটাই হলো ইসলামিক সালাম। যখনই কারোর সাথে দেখা হবে এইভাবে সালাম করা উচিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে।
আর তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ পরিপূর্ণভাবে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসবে। অতঃপর তিনি বলেন, আমি কি তোমাদেরকে সেই কথাটি বলে দিব না যার উপর আমল করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রসার ঘটাও, যে সালামের প্রসার ঘটালেই তোমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন ওই ব্যক্তির জন্য আমি রহমতের দোয়া করেছি আল্লাহর দরবারে, এখন ওই ব্যক্তি না চাইতে হলে আমার সালামের উত্তর দিতে হবে। সালামের উত্তর দিয়েছে, যদি শত্রুতা থেকে এমনি দূর হয়ে যাবে, কারণ সালামের মাধ্যমে রহমত অবতীর্ণ হচ্ছে, সালামের মাধ্যমে এক অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। প্রিয় ইসলাম ভাইরা, মনে রাখবেন, যখন কেউ সালাম দেয় তখন তার জবাব সাথে সাথে এবং এতটুকু আওয়াজে দেওয়া ওয়াজিব যাতে সালামকারী নিজের কানে শুনতে পায়। যদি সালামের জবাব না দেওয়া হয় তবে ওয়াজিব ছেড়ে দেওয়ার কারণে গুনাহগার হবে। হ্যাঁ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। অনেক সময় সালাম দেয়, আসসালামু আলাইকুম, মাথা হিলাচ্ছে, আরে এত আওয়াজে দিচ্ছে, এত কম আওয়াজে সালামের উত্তর দিচ্ছে, এখন যিনি সালাম দিচ্ছে উনি শুনতে পাচ্ছে না। আচ্ছা, অনেকে আবার মাথা ঢোলায়, মাথাকে নাড়ে, হাত নেড়ে বলে, এটা সালামের জবাব না, গুনাহগার হবো আমি যদি ওই ব্যক্তির না শুনে এবং সালামের যদি হক আদায় না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করুক, আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে পাককেই নিজের জীবনে বাস্তবায়ন করিনি যে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে কিভাবে? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রসার ঘটাও। আজকে যদি দেখি আমরা সমস্যার কারণে, পারিবারিক ঝামেলার কারণে বা যে কোনো কারণে একে অপর থেকে দূরে, মুসলমান মুসলমানের সমস্যা, এখন আমরা সালামের প্রসার ঘটাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, যে প্রথমে সালাম দিবে সে অহংকার মুক্ত, আল্লাহ পাক তার অন্তর থেকে অহংকার দূর করে দেবেন। এটা হাদিসে পাকও রয়েছে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামে যাবে না। আর যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার রয়েছে সে জাহান্নামে যাবে, জান্নাতে যেতেই পারবে না। হাদিসে পাক, এটার ব্যাখ্যাও রয়েছে। তো আমাদের উচিত হচ্ছে সালামের প্রসার ঘটানো। অহংকার নিজের অন্তর থেকে যদি বের করতে হয় সালাম দিতে হবে। অনেক সময় নিজেকে অনেক বড় কিছু মনে হয়, আমি অনেক বড় কিছু। আচ্ছা, কিছু মানুষ এমন পাওয়া যায়, অনেকে এটা আশা করে যে আমাকে মানুষ সালাম দিবে, কেন ভাই আমি আগে সালাম দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিনের বাচ্চাকে আনলো, নবী পাক সালাম দিতেন। সাহাবায়ে কেরাম যখনই আসতেন নবী পাক সালাম দিতেন। এই যুগে আমরা দেখি কিবলা আমির Ahle Sunnat দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লাহু আকবার, উনি এখনো পর্যন্ত ওনার সাথে দেখা করতে গেলে আগে সালাম দেয়, আসসালামু আলাইকুম, কেসে হ্যাঁ আপ, কেমন আছেন। এই যে এটা হচ্ছে আল্লাহ ওয়ালাদের চরিত্র, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। আমি সালাম দিই মানুষকে, আপনি সালাম দিচ্ছেন, মানুষের অন্তরে আপনার জন্য সম্মান বৃদ্ধি পাচ্ছে। একদিন, দুই দিন, তিন দিন আমি সালাম দিচ্ছি, চার দিনের দিন আমি দিতে হবে না, সে আমাকে সালাম দিবে, সে আমার খোঁজ খবর নিবে। সালাম কখন দিতে হবে? প্রতিটি সময় দেওয়া যায়। ঘর থেকে বেরোচ্ছি, ঘরে যারা রয়েছে মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, তাদেরকে সালাম দেয়। ঘরে আসলাম আবার সালাম দেয়।
কোথাও বাজারে যাচ্ছি সেখানে সালাম দেয়, রাস্তার ধারে মুসলমান রয়েছে তাদেরকে সালাম দেয়, কারোর সাথে দেখা হয়েছে সালাম দেয়, পরিচিত সালাম দেয়, অপরিচিত সালাম দেয়, মসজিদে যাচ্ছি সালাম দেয়, কোনো সম্মানী ব্যক্তির সাথে দেখা হচ্ছে সালাম দেয়, এবং মসজিদ থেকে বেরোচ্ছি মানুষের দেখলে সালাম দেয়। এর মাধ্যমে হবে সালামের প্রসার ঘটবে। আমার মাধ্যমে যদি সালামের প্রসার হয় মানুষ আমার থেকে শিখবে। ছোট বাচ্চাদেরকে সালাম দেয়। আজকে দেখা যায় আমাদের বাচ্চারা hi, hello, good morning, bye এটা বলে, কিন্তু ভাই আমি যদি আমার বাচ্চাকে যদি সালাম শিখাই, আমি বের হচ্ছে এখানে আমার বাচ্চাকে সালাম দিলাম, সে আমাকে দিল, এর মাধ্যমে ইসলামিক পরিবার তৈরি হবে, দিনই একটা পরিবার এখানের মধ্যে তৈরি হবে। আল্লাহ পাকের দয়া আমার সন্তান দিনের মধ্যে বাস্তবায়িত হয়ে তার জীবনটা অতিবাহিত করতে পারবে। কিন্তু আমি যদি পশ্চিমাদের কালচার শিখাই, সকাল হলে গুড মর্নিং, রাত হলে গুড নাইট, সন্ধ্যা হলে গুড ইভিনিং, দুপুর হলে গুড আফটারনুন, বাই, হ্যালো, এটা যদি শিখাই এটার মধ্যেই অভ্যস্ত হবে না। ভাই আমি সালাম শেখাই, ইসলামিক কালচার শেখাই, এটা আমার জন্য অনেক বড় উপকার হবে। আমার সন্তান যদি ইসলামিক কালচারের নিয়মে অতিবাহিত করতে পারে জীবন, তাহলে সে আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করবে। আর এটা ছোটো থেকে শিক্ষা দিতে হবে, এমন নয় যে তার 12 বছর হলো, 15 বছর হলো, 20 বছর হলো, তাকে বিয়ের পর আমি শিক্ষা দিব না। ছোটোবেলা থেকে যখন পরিবার যেটা থাকে, পরিবারকে বলা হয় বাচ্চাদের প্রথম পাঠশালা, প্রথম বিদ্যালয় হচ্ছে পরিবার। পরিবার থেকে সে শিখে। আমি ছোট বড় সবাইকে যদি সালাম দেই, তখন সবাই আমাকে দিবে, সালামের উত্তর দিবে, রহমতের দোয়া হবে, ফেরেশতারা দোয়া করবে, জান্নাতবাসীরা এক অপরকে সালাম দিবে, ফেরেশতারাও সালাম দেয়। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক দান করুক। সাহাবায়ে কেরাম, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনীতে আসছে, উনি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতেন মানুষকে শুধু সালাম দেওয়ার জন্য। আমাদের সামনে তো হাজারো মানুষ অতিবাহিত হয়, একজনকে হয়তো আমরা সালাম দিই না, নিয়ত করি দিনে কমপক্ষে আমরা যতজন পারি 112 জন, 226 জন, 313 জন, নিজের আমার আয়ত্তে আমার যতটুকু সাধ্য রয়েছে, যতটুকু আমার ক্ষমতা রয়েছে, আমরা ইনশাআল্লাহ সালাম দেব। সালাম দেওয়ার মাধ্যমে আল্লাহ পাকের রহমত পাবো, তার জন্য রহমতের দোয়া করব, আমি নিজেও রহমত প্রাপ্ত হব, মানুষকে খাবার খাওয়াবো, ইনশাআল্লাহ তাআলা রহমত প্রাপ্তির অনন্য কিছু মাধ্যম তৈরি হবে। আজকে আমরা দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় শুনেছি, মানুষকে খাবার খাওয়ানো এবং সালামের মাধ্যমে আল্লাহ পাকের রহমত অর্জন করা। Rahmate Ilahi অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আমাদের চলমান রয়েছে। আগামী পর্ব আরেকটা নতুন মনোমুগ্ধকর শিক্ষণীয় একটি বিষয় নিয়ে উপস্থিত হব, যার মাধ্যমে আমরা আল্লাহ পাকের রহমত সম্পর্কে শুনতে পাবো। মনে রাখবেন, সালাম ছাড়াও, মানুষকে খাবার খাওয়ানো ছাড়াও অসংখ্য রহমত প্রাপ্তির মাধ্যম রয়েছে, ইবাদতের মাধ্যম রয়েছে, নামাজ রয়েছে, রোজা রয়েছে, তেলাওয়াত রয়েছে, নেকি রয়েছে, দুরুদে পাক রয়েছে, জিকির রয়েছে, এগুলো রহমত প্রাপ্তির মাধ্যম। আজকে আমরা দুটি বিষয় শুনছি, ইনশাআল্লাহ আগামী পর্বে আরও কিছু মনোমুগ্ধকর তথ্য নিয়ে আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।